এটা রাজনৈতিক দল এখন বাংলাদেশে যারা আছে তারা যেভাবে দৌড়াদৌড়ি করছে ছুটাছুটি করছে এটা তাদের বিশ্বাসের ঘাটতি নিজেদের প্রতি অনাস্থা প্রতিপক্ষকে যাকে বলে শত্রু মনে করে আপনি দেখেন সাপ সাপ যে আঘাত করে অনেক সময় তার সাপ নিজের ছায়াকে আঘাত করে সাপ কিন্তু আঘাত করে ভয় পেয়ে এবং আপনি জানেন যে সাপ একটা প্রাণী যার মেরুদণ্ড নেই বুকের উপর ভর করে চলে তো সাপের সেই আঘাত হলো ভয় এখন রাজনৈতিক দলগুলো যেহেতু তারা তাদের যে বিশ্বাস আস্থা এই জিনিসগুলো হারিয়ে ফেলেছে তারা যে কাজ করতে পারে তারা তারা যে যে মানে বিশাল কিছু করতে পারে বিপ্লব ঘটাতে পারে এই বিশ্বাসটা তাদের চলে গেছে এবং এই অবস্থাতে যখন একটা বিপ্লব হয়ে গেল এবং সেটা এনসিপির নেতৃত্বে তখন এনসিপিদের এনসিপি যারা তরুণ তরুণদের তো এমনি মেরুদণ্ড থাকে একটা নির্দিষ্ট বয়স জুলুম নির্যাতন ভোগ করার পরে তার বিশ্বাস সংকট হয় আস্থার সংকট হয় দাঁড়িয়ে থাকার যে অবিচলতা সেটা নষ্ট হয় কিন্তু ত্রিশ বছর পর্যন্ত একটা মানুষ যত তার বিপদ বিপত্তি আসুক না কেন তার কিন্তু একটা বিশ্বাস থাকে কাজে এই বিপ্লবের যারা বিপ্লবী এনসিপির যারা কর্তা ব্যক্তি তাদের সবারই মেরুদণ্ড ছিল এবং এখন পর্যন্ত সেটা আরও একশো গুণ বেড়ে গেছে তো বেড়ে যাওয়ার পরে কি হলো এই যে তরুণ যাদের মেরুদণ্ডের ক্ষমতা একশো গুণ বেড়ে গেছে কিন্তু এই একশো গুণ তাদের অভিজ্ঞতা বাড়েনি জ্ঞান বাড়েনি অন্য জীবনে নেতা হওয়ার জন্য যা যা দরকার সেই জিনিসগুলো তারা বাড়েনি ফলে কি হলো তাদের মধ্যে কুয়াদ বেড়েছে শক্তিমত্তা বেড়েছে তারপরে তাদের মধ্যে শক্তিমত্তা প্রদর্শন করার যে অ্যাটিটিউড এটা বেড়ে গেছে এবং তাদের শরীরের যে উত্তাপ গরম এই গরম তাদের বেড়ে গেছে এবং সেই গরমের কারণে মানে তাদের মধ্যে এক একটা শরীর মানে নেতাদের এক একটা শরীর এখন একুশ হাজার ভোল্টের মানে পাওয়ারফুল জেনারেটর পরিণত হয়েছে ফলে তাদের ধারে কাছে গেলে ইলেকট্রিক করে আর বিশেষ করে যে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যে তারা বিশ্বাস হারিয়ে ফেলছে আস্থা হারিয়ে ফেলছে তো এখন সালাউদ্দিন সাহেব যতই বলেন না কেন যখন নাহিদের সামনে যায় তার একটা ভয় থাকে যদি তর্ক বিতর্ক হয় নাহিদ যদি বলে ফেলে যে ভাই আপনি এত বড় বড় কথা কেন বলছেন আপনি তো ভারতে পালিয়েছিলেন অথবা আপনি গুম হয়েছিলেন আপনি তো শেখ হাসিনার জমানাতে বাংলাদেশে আসতে পারেননি আপনি এত বড় বড় কথা বলেন কেন তারেক রহমান যদি তারা খোটা দেন যে আপনি এখনো বাংলাদেশে আসতে সাহস হয় না লন্ডনে বসে আছেন মিয়া আবার বড় বড় কথা বলেন জামাতের আমিরকে যদি ওরা বলে ফেলেন আরে মিয়া এত বড় বড় কথা বলেন জিহাদের জোশ দেখান শেখ হাসিনার জমানাতে আপনার একটা মোবাইল নম্বর ছিল না ফোন নম্বর ছিল না আপনার চেহারা কেউ দেখতে পেত না সারাক্ষণ পালিয়ে থাকতেন বড় বড় কথা বলেন কি করে ফলে এই যে গরম ওদের গরমের ভয় দেখেন আমি এই তিনজনের উদাহরণ বললাম যদি শেখ হাসিনা আসে তাহলে বারে চিনি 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 আপনাকে মেয়ে হেলিকপ্টারে আপনি পালিয়ে চলে গেছিলেন আপনার একটা লোককে বাংলাদেশে খুঁজে পাওয়া যায় কত বড় বড় মন্ত্রী এমপি আমি নাহিদ আমার পা জড়াই ধরে বসে থাকি হাউমাউ করে কেঁদেছে বাবা গো বাঁচা গো আবার বড় বড় কথা বলেন শেখ হাসিনা তথ্য দিতে পারবেন না তিনি অত্যাচার করতে পারবেন তিনি যদি ভবিষ্যতে ক্ষমতা ফিরে পান তারেকটা মানুষের যদি ক্ষমতা ফিরে পান জামাতের আমির যদি ক্ষমতা ফিরে পান তাহলে তারা হয়তো অত্যাচার করতে পারবে যে বেদব ছেলে এত বড় কথা বলো চড়াই বত্রিশটা দাঁত খুলে ফেলবো মুখের মুখের কথা বলো কিন্তু উত্তর দিতে পারবেন না এর ফলে কি হলো এই যে এনসিভির একটা গরম আর এই গরমে প্রতিপক্ষ হিসেবে যে রাজনৈতিক দলগুলো মাঠে আছেন তাদের এমনিতে আগে যে সমস্যাগুলো ছিল ডায়াবেটিস ব্রঙ্কাইটিস নিউমোনিয়া শ্বাসকষ্ট এগুলো সব তিনগুণ গুণ চার গুণ বেড়ে গেছে এর বারে যেটা হচ্ছে তারা এখন এই তরুণদেরকে ভয় পাচ্ছে যারা কিসে কী বলে ফেলে এগুলোর জবাব তো আমরা দিতে পারবো না এদের সাথে কন্ট্রাডিকশন যাওয়া যাবে না প্লাস এদের সাথে রাষ্ট্রশক্তি আছে এদের যে ইথিক্যাল যে জায়গাটা আছে নৈতিক যে জায়গাটা আছে এই জায়গাটা আছে তো তারা সবাই এদেরকে রাজ আসনে বসিয়ে সিংহাসনে বসিয়ে নিজেরা নিজেরা মারামারি শুরু করছে কোনো রাজনৈতিক দলই এনসিপির সঙ্গে সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে আসছে না এতে এনসিপির যে গরম আরও বেড়ে গেছে এখন এনসিপির প্রসঙ্গে বাদ তো এনসিবির গরমের কারণে দেখেন পুরো রাজনৈতিক শিবিরে যে অস্থিরতা যে সমন্বয়হীনতা এবং যে যাকে বলে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে যেতে বাংলাদেশ ইতিপ্রবে কখনো হয়নি তো এটার কারণে পুরো রাজনীতির যে ভারসাম্য এই ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে গেল এটা যখন আমরা বলি ভারসাম্য মানে যখন দাড়িপাল্লার একপাশে পাশে এক কেজি থাকে অন্য পাশে এক কেজির সম পরিমাণ পণ্য সামগ্রী থাকে এবং নিক্তি সমান সমান পর্যায়ে থাকে তখন আমরা এটাকে দাঁড়িপাল্লা বলি এবং ওটাকে বলি এটা একটা ভারসাম্য আছে মানে ওজন এবং মালের ওজন মানে বাটখারার ওজন এবং মালের ওজনের মধ্যে একটা সাম্যতা রয়েছে রাজনৈতিক দলের মধ্যেও একটা সাম্যতা থাকতে হবে তো সেক্ষেত্রে ধরেন বাংলাদেশের দুটো জোট বিএনপি জামাত জোট আওয়ামী লীগ জাতীয় পার্টি জোট এটা একানব্বই থেকে মোটামুটি এই সুদীর্ঘ সময় কত প্রায় একানব্বই থেকে পর্যন্ত যদি ধরি প্রায় চল্লিশ বছর হয়ে গেল নাকি পঁচিশ বছর দু হাজার পঁচিশ আর হলো ধরুন দশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল তো পঁয়ত্রিশ বছর যাবত একটা জোট মানে ভারসাম্য রক্ষা করেছে বিএনপি জামাত জোট আর জাতীয় পার্টি আওয়ামী জোট আচ্ছা ইন্ডিপেন্ডেন্টলি যদি আপনি ধরেন তাহলে বিএনপির সাথে আসলে ভারসাম্য রক্ষা করার জন্য একমাত্র আওয়ামী লীগ এর বাইরে অন্য কোনো দল নেই কোনো গোষ্ঠী নেই এটা এখন পর্যন্ত তো সেই ভারসাম্যটা এখন সম্পূর্ণ অনুপস্থিত এখন নতুন করে সবাই যেটা বলছে তারা তাদের ওজন বাড়ানোর চেষ্টা করছে কারো ওজন যদি দুই কেজি হয় তিনি বলছেন আমার ওজন পাঁচ কেজি আমার সাথে যদি লড়তে আসো তোমাকে তো পাঁচ কেজি উচ্চতা ওজন থাকা লাগবে অপর পক্ষে যে আসে তার ওজন হয়তো আধা কেজি সে বলছে না আমার ওজন ছয় কেজি আসো মাপ দেই তো এরকম যে টানাটানি টানা হেসরা চলছে এর ফলে রাজনীতির ভারসাম্যহীনতা দেখা দিয়েছে এই ভারসাম্যহীনতায় প্রধান দুটো রাজনৈতিক দল বিএনপি এবং জামাত যারা একসময় বন্ধু ছিল তারা এখন পাল্লার এপাশে আর পাল্লার ওই পাশে তারা নিজেদেরকে স্থাপন করেছে এই স্থাপন করে এটা অনেকটা কেয়ামতের ময়দানের মতো তারা মাপজব শুরু করেছে কেয়ামতের ময়দানের যেটা হবে সেটা হলো যেটা আমরা জানি এখানে ওজন হবে কর্ম দ্বারা এবং যাকে বলা হয় আমল দ্বারা কোয়ালিটি দ্বারা আর পাফি তাপি যারা আছেন তাদের ওজন হবে হলো হল সংখ্যাতত্ত্ব দ্বারা এখন বিএনপি এই দুনিয়ায় যে সংখ্যাতত্ত্ব রয়েছে আমাদের সংখ্যা গরিষ্ঠতা রয়েছে আমাদের ওজন রয়েছে আকৃতি রয়েছে এটা নিয়ে আমাদের ওজন সে একমন বিএনপি বলছে সেই অনুযায়ী জামাতের ওজন হওয়া উচিত এক কেজি চল্লিশ ভাগের এক ভাগ তো জামাত বলছে না চল্লিশ ভাগের এক ভাগ হবে না আমাদের ইমান আছে আমাদের আমল আছে আমরা চান্দা গ্রহণ করি না আমরা জুলুম করি না জাহেল করি না আমাদের এই ইমান আমলের যে ওজন তোমাদের একশো গুণ বেশি আমাদের এক একটা সৈনিক তোমাদের এক লাখ সৈনিকের সমান আমাদের রেখা যারা আছে সব বদরি সাহাবিদের অনুসরণে আমরা এদেরকে গড়ে তুলেছি ফলে এরা তিরিশ জন হওয়া সত্ত্বেও এদের সাথে আসমানি ফেরস্তা আছে ফেরস্তার জন্য তোমরা করবো না ফলে তোমরা তো আমাদের সাথে পারবো না তোমরা নিজেদেরকে একমন কাজ তারা কথা বলছে বাক্যযুদ্ধে বলছে এবং এই আকার আকৃতি কি হচ্ছে দুটো রাজনৈতিক দলের মধ্যে অস্থিরতা ভারসাম্যহীনতা এবং বাঘযুদ্ধ শুরু হয়ে গেছে এবং এই বাঘযুদ্ধে তাদের নিজেদের পাল্লা ভারী করার জন্য তারা ছুটছে জামাত ছুটছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চর্মনাই পীর সাহেবের পেছনে জামাত ছুটছে হেফাজতের একটা অংশের পেছনে জামাত ছুটছে অন্যান্য ধর্মীয় সংগঠন তাদের পেছনে এমনকি অন্যান্য ছোটো ছোটো রাজনৈতিক দল তাদের সাথে তারা তলে তলে ঐক্য করার চেষ্টা করছে সেখানে বিএনপি একা সে কাউকে পাচ্ছে না সে একবার চরমোনাই পীরের যে প্রতিদ্বন্দ্বী অরাজনৈতিক তারা আসলে মূলত আওয়াম লীগকে সাপোর্ট করে দক্ষিণাঞ্চলে সেটা হলো শর্ষিনার পীর সাহেব তারা সেই শশীনের পিসাবের দরবারে গেল এবং দেখাচ্ছে বলার চেষ্টা করলো তোমাদের সাথে যেভাবে ইসলামী দলগুলো আছে আমাদের সাথেও আছে আবার তারা হেফাজতের যে অংশটি এখন হাট হাজার আছেন এরা মূলত আওয়াম সমর্থক আহমেদ শফি এবং তার সন্তানদের নেতৃত্বাধীন মুক্তি ফয়জুল্লাহ সাহেবের যে গ্রুপ মুক্তি ফয়জুল্লাহ সাহেবের যে গ্রুপ হেফাজতের এরা মূলত হাট হাজার কেন্দ্রিক এদের যে সিমেন্টের যে শক্তিটি রয়েছে এটা মূলত আওয়াম লীগ যার নেতৃত্বে এখন প্রথম থেকে এই পর্যন্ত আওয়ামী লীগের লোকজন আছে এবং সেখানে সালাউদ্দিন সাহেব গেলেন গিয়ে মূলত লালবাগ কেন্দ্রিক যে আওয়ামী বিরোধী যে চক্রটি রয়েছে তাদেরকে যারা জামাতের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে তাদেরকে একটা থ্রেড যে আমাদের তোমরা যদি এটা করো ওরাও আছে এবং এটা আলটিমেটলি তাবলিকও চলে যাবে তাবলিকর থেকেই দুটো গ্রুপ আলাদা আলাদা আছে তো এইভাবে আসলে যখন ছুটাছুটি করছে বিএনপি এবং জামাত এই ছোটাছুটি করতে গেলে জামাতের আমিরের তিনি রীতিমতো অসুস্থ হয়ে পড়লেন তার হার্টে ব্লক ধরা পড়ল এখানে তিনি চিকিৎসা করলেন হার্টে রিং পড়লেন এবং এটা এখন জাতির টক অফ দ্য কান্ট্রি যে এই হৃদয় নিয়ে এই হার্ট নিয়ে তিনি তো আগের মতো আর পরিশ্রম করতে পারবেন না তার হার্ট তো নিরাপরাধ নয় নিরোগ নয় চারটে যদি রিং পরানো থাকে তাকে সতর্কতা অবলম্বন করতেই হবে তিনি আর আগের মতো ছুটাছুটি করতে পারবেন না কিন্তু জামাতে এখন ডাক্তার শফিকের যে অবস্থা এর বিকল্প কোনো নেতৃত্বর কথা আমাদের মনেই আসতেছে না যে শফিক সাহেবের জায়গা রিপ্লেস করতে পারেন ওখানে একটা ভারসাম্যহীনতা দেখা দিয়েছে বিএনপি দেখা এই অবস্থা মির্জা ফখরুল সাহেব মির্জা আব্বাস সাহেব বাবু তারপরে ওনারা যেভাবে এই জনাব তাক রহমান সাহেব যখন লন্ডনে চলে গেলেন তখন থেকে এই দলটাকে যেভাবে তারা চালিয়ে আসছিলেন এটা এই গত এক বছরে সালাউদ্দিন সাহেব আসার পরে এখানে টোটাল মেরুকরণ আগে যারা ছিলেন নেতৃত্ব তারা এখন ইজ্জত বাঁচাতে ব্যস্ত এখানে সালাউদ্দিন সাহেবের যে অভ্যুদয় হয়েছে উত্থান হয়েছে এটা বিএনপির যারা নতুন তুর্কি নব্য তুর্কি তারা বেশ খুশি কিন্তু সমস্যা হলো যে সালাউদ্দিন সাহেব তারেক রহমান সাহেব এবং এই তরুণ তুর্কি যারা আছেন তাদের সবাইকে মানে ত্যাগ দিয়ে কেউ চাঁদাবাস কেউ ধান্দাবাস কেউ ভিরু, কেউ আয়ের নাই রোজগার নাই কেউ ভারতের এজেন্ট কেউ রয়ের এজেন্ট কেউ আওয়াম লীগের এজেন্ট এই সমস্ত নানারকম ট্যাগ দিয়ে তাদেরকে এমন অবস্থা করে ফেলছে যে এরাও এখন ঠিক আগের মতো মানে হুঙ্কার দিতে পারছেন না সালাউদ্দিন সাহেবকে যখন নাহিদ সাহেবের সাথে কথা বলতে হচ্ছে জামাতের আমির সাথে তাদের কথা বলতে হচ্ছে তাকে বেশ তোয়াস্ত বের করতে হচ্ছে তারেক রহমান সাহেবকে এখন সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ইনফ্লুয়েন্সার রয়েছেন তারা তাকে নিয়ে যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথার কাউন্টারে তাকে এবং তার যারা লোকজন রয়েছে অনেক কিছু তাদেরকে করতে হচ্ছে এটি হলো রিয়ালিটি এর ফলে কী হলো বিএনপির যে শক্তিমত্তা ইন্টারনাল শক্তিমত্তা এখানে ভারসাম্যহীনতা দেখা দিয়েছে অর্থাৎ যারা দু থেকে একেবারে দু পর্যন্ত দলটা চালিয়েছেন তারা ভার্সেস তারেক রামা সাহেবের নেতৃত্বে যে তরুণ তুর্কিরা এখন এই মুহূর্তে সালুদ্দিন সাহেবকে সামনে রেখে যে অর্গানাইজ হচ্ছে এটা কতটা মাঠের পর্যায়ে গিয়ে ভয়াবহ আকার ধারণ করতে পারে তা আমরা অতি সম্প্রতি চট্টগ্রামের আওজানে দেখেছি এবং শুধু চট্টগ্রামের আওজান না এর সাথে ভয়াবহ ঘটনা ইজ ওয়েটিং কুমিল্লাতে সিলেটে মুন্সীগঞ্জে সাতপুরে শুধুমাত্র যেই দিন বিএনপি প্রার্থী ঘোষণা করবে যে দিন প্রার্থী ঘোষণা করবে আমি শুধু ঢাকার আশেপাশে কয়েকটা জায়গা বললাম নারায়ণগঞ্জ তারপরে কুমিল্লা এবং এখানে তো মুরাদনগর আলটিমেটলি টক অব দ্য কান্ট্রি চলে আসছে চট্টগ্রাম তো আসি প্রত্যেকটা জায়গাতে যে কি ভয়াবহ মুসিবত তৈরি হবে তখন বিএনপির যারা লোকজন বুঝতে পারবে যে এক বছরে তাদের দলের অভ্যন্তরীণ ভারসাম্য কতটা নষ্ট হয়েছে সেকেন্ডলি হলো সেকেন্ড ফেজে এসে তাদের যারা প্রতিপক্ষ জামাত জামাতের সঙ্গে তাদের যে রিলেশন এনসিপির সাথে রিলেশন এই রিলেশানটা অ্যাবসলিউটলি একটা ভারসাম্যহীন রিলেশন এই পক্ষে বিএনপির অ্যাবসলিউট মেজরিটি সংখ্যাগরিষ্ঠতা জনপ্রিয়তা আর অন্যদিকে তাদের একটা ভার্চুয়াল জনপ্রিয়তা ভার্চুয়াল ক্ষমতা এই ভার্চুয়াল ক্ষমতা একটা ইলুয়েশন জনিত ক্ষমতা অর্থাৎ যে কজন কর্মী সমর্থক জামাতের যে কজন কর্মী সমর্থক তাদের সঙ্গে রাষ্ট্র ক্ষমতা অর্থ তাদের নেকামল তাদের বিপ্লবী চিন্তা চেতন সব মিলিয়ে একটা নতুন মেরুকরণ ভারসাম্য তৈরি করা চেষ্টা করা হচ্ছে যেটি আসলে মাঠে রাজনীতিতে যখন মুখোমুখি হবে নির্বাচনের মাঠে এক মিনিটে এই ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে তখন একটা যে অদ্ভুত পরিস্থিতি তৈরি হবে অর্থাৎ বিএনপি ভার্সেস বিএনপি বিএনপি ভার্সেস জামাত জামাত ভার্সেস এনসিপি এনসিপি ভার্সেস বিএনপি তো এইরকম অন্তত পক্ষে দশটা অ্যাঙ্গেল থেকে যখন তাপ এবং চাপ শুরু হবে তখন সামগ্রিক দেশের যে ভারসাম্যহীনতা কোন পর্যায়ে চলে গেছে নাওজিব লেমিন জালেক ভাবলে গা কাটা দিয়ে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি